নমস্কার দর্শক এবং শ্রোতা বন্ধুরা, আপনারা দেখছেন ইতিহাস, ঐতিহ্য, শিল্প, সংস্কৃতি, রাজনৈতিক ইত্যাদি নিয়ে বিশ্লেষণধর্মী ঘরোয়া আলোচনা Hello Biplob Talks. Hello Biplob Talks যদি আপনাদের ভালো লাগে, অবশ্যই অবশ্যই like, subscribe, comments করে আমাদের পাশে থাকবেন। কিছু কমেন্টসের প্রতিউত্তর দিব, যে প্রতিউত্তরটা আপনার কথা যারা শুনেছেন এবং আপনার ভিডিও যারা দেখেছেন তারা অনেকেই কমেন্টস করেছেন, সেই কমেন্টসের আমরা প্রতিউত্তরে যাব। তা আপনার যথাযথ প্রতিউত্তরে দর্শক এবং শ্রোতা মণ্ডলী এবং উদ্বাস্তু আবেদনকারীরা বা যারা আবেদন করতে ইচ্ছুক তারাও অনেকটা কনফিউশন বা দ্বিধাদ্বন্দ্ব কাটিয়ে উঠবে বলে আমাদের বিশ্বাস। তাই সেই জায়গা থেকে আমি প্রথম প্রশ্ন করতে চাই, আপনি বলেছিলেন যে বাংলাদেশি ডকুমেন্ট ছাড়া আবেদন করা যাবে, তাই এর পরিপ্রেক্ষিতে একজন আমাদের সে দর্শক শ্রোতা বন্ধু জিজ্ঞাসা করেছেন যে বাংলাদেশের ডকুমেন্ট ছাড়া যে অ্যাপ্লাই করে নাগরিকত্ব পাবে, কোনো গ্যারান্টি আছে কি? এখানে আপনি কি বলবেন?
অবশ্যই গ্যারান্টি আছে। তার কারণ এদেশের মহান সরকার, মহা অনুভবতার সরকার, তারা যখন CAA এই অ্যামেন্ডমেন্ট এনে এই অ্যাক্ট চালু করলো, তো তখন তারা বিভিন্ন সময় বিভিন্নভাবে এটাকে যাচাই বাছাই করলো যে বাংলাদেশ থেকে ধারাবাহিক প্রক্রিয়ায় সেই 1947 তথা 1971-এর পরবর্তীকালে যে সমস্ত মানুষগুলো এখানে বিভিন্ন সময় সেখান থেকে অত্যাচারিত নির্যাতিত হয়ে এখানে চলে এসেছে, অনেকে জায়গা জমি ফেলে রেখে চলে এসেছে, অনেকের হয়তো একটা দাঙ্গার সময় তাদের ঘর বাড়ি পুড়িয়ে দিয়েছে, কোনো কাগজপত্র নেই, অনেকের নদীর গর্ভে ভাঙনে বিলীন হয়ে গেছে, অনেকে ওখানে হয়তো ভাই বেরাদার অনেকে আছে, তাদের সাথে সম্পর্ক ভালো নেই, কিন্তু তাদের কাছে কাগজপত্র আছে। তো বিভিন্নভাবে মিস্টেক বাংলাদেশের কাগজ প্রায় মোটামুটি 60% লোকের হবে, আর যে বাকি 40% লোক তারা হয়তো আনতে পারবে, কিন্তু সেটা হাতে হাতে আনতে পারবে না, মোবাইলের মাধ্যমে আনতে পারবে, ফোনের মাধ্যমে আনতে পারবে। এখন তথ্য প্রযুক্তির সময় তারা ফোনের মাধ্যমে আনতে পারবে। তাহলে এখন কি করা যায়? তখন সরকার যেটা করলো যে অরিজিনাল যখন আনা সম্ভব হচ্ছে না, তাহলে তারা অরিজিনালের থেকে ওখান থেকে ছবি তুলে আনুক, এনে তারা এখান থেকে প্রিন্ট আউট দেবে, সেটাতেই বাংলাদেশি ডকুমেন্টস হিসাবে আমরা গণ্য করব। তো সেভাবে প্রথম আমরা এই CAA করতে এসে যেটা দেখলাম, আমরা প্রথম প্রথম স্টেপে অরিজিনাল যে ডকুমেন্টস নিয়ে আমরা করতে যাচ্ছিলাম, কিন্তু বৃহৎ সংখ্যের অঙ্কের মানুষ, যেটা 90% মানুষ অরিজিনাল কাগজ এনে করা সম্ভব নয়। তখন আমরা বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় আলাপ আলোচনা করি, বিভিন্ন জায়গায় মেল করি, চিঠিপত্র করার পরে একটা জায়গায় উপনীত হলো যে ওখান থেকে তাহলে অরিজিনালের থেকে PDF করে ছবি তুলে পাঠাক, যাতে স্পষ্ট কাগজটা বোঝা যায়। তো সেইটা ধারাবাহিক প্রক্রিয়ায় চলছে। এটা করতে করতে আমাদের আরও কিছু তিক্ত অভিজ্ঞতা আছে যে অনেকে কোনো প্রকারে কিছু আনতে পারবে না। তো তাদের জন্য বলবো সিক্রেট, সেটা আমি ওপেন এই আপনার চ্যানেলের মাধ্যমে বলতে চাইছি না। তারা প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করুক। আমার ফোন নাম্বার 9804682324, এই নাম্বারে যোগাযোগ করুক, আমি কি করতে হবে আমি বলে দেব। আর দ্বিতীয় যে মানে এই প্রশ্নের দ্বিতীয় যে উত্তর সেটা হচ্ছে এই, যদি নিতান্তই আপনারা কেউ দিতে না পারেন তাহলে যেমন তিনটে নটারি হচ্ছে, যেমন একটা ডিক্লারেশন দিচ্ছেন আপনি বাংলাদেশি, এত সালে এসেছিলেন, আপনি আরও একটা নটারি করবেন যে আপনি বাংলাদেশ থেকে এইভাবে এসেছিলেন, এই এই সালে এমন টাইমে আপনার গ্রাম বা আপনার অঞ্চল নদীর ভাঙনে চলে গেছিলো, বা বন্যায় আপনার জলোচ্ছ্বাসে আপনার সব ভেসে নিয়ে গেছিলো, বা আপনার গ্রাম অঞ্চল আগুন ধরিয়ে পুড়িয়ে দিয়েছিল, তাই আপনি আর কোনো কাগজপত্র কালেক্ট করতে পারবেন না। আপনি যে কলামটায় বাংলাদেশি ডকুমেন্টস আপলোড দিতে হয়, আপনি সেখানে ওটা আপলোড দিয়ে আপনি পাঠিয়ে দিন।
এখন আমরা আরেকটা প্রশ্নের উত্তর দিব দর্শক এবং শ্রোতা বন্ধুদের উদ্দেশ্যে। উনি লিখছেন, যেখানে কোটি কোটি লোকের সমস্যা, সেখানে দুই চারজন ছাড়া সবার সমস্যার সমাধান হবে কবে, বা আসলে কি সমস্যার সমাধান হবে? আপনি কি মনে করেন এ বিষয়ে?
আসলে বিষয়টা অতি মানে গুরুত্বের বলে আমি মনে করছি না, তার কাছে গুরুত্বের, তাই তিনি প্রশ্নটা করেছে। কোটি কোটি লোকের সমস্যা বলে কথা নয়, এখানে এদেশে প্রায় 150 কোটি প্লাস মানুষ। যখন আধার কার্ড শুরু হয়েছিল তখনও কিন্তু প্রাথমিক অবস্থায় আধার কার্ড, হাদার কার্ড, আরও একটা অন্যরকম বাংলাও এর ভিতরে ছিল বলেও বিদ্রুপ ব্যঙ্গ করেছিল, যাদের আমরা বিভিন্ন সময় তাদেরকে গণ্যমান্য বলে মানতাম। কিন্তু সেই ব্যক্তিটি প্রথম যে ব্যক্তিটি এখানে বিরোধিতা করেছিল আধার কার্ডের, সে ব্যক্তিটিও আধার কার্ডটা করেছিল। এবং এই যে 150 কোটি মানুষের প্রত্যেকের হাতে হাতে এখন আধার কার্ড আছে, সেটা হতে কিন্তু কয়েকশো বছর লাগেনি। 150 কোটি মানুষের জন্য 150 বছর লাগেনি।
তো আমারও বক্তব্য এই রকম, এই CAA যখন এখন চালু হয়েছে, সীমিত সংখ্যক মানুষ সবে শুরু করেছে। মনে করেন যে আপনার 12 ইঞ্চি একটা পথ, এই পথটা আপনাকে অতিক্রম করতে হবে। তো এখন অতিক্রম করতে গেলে, দাগ দিয়ে যেতে গেলে এখন সবে একটা ডট পড়েছে, ডট। এই ডটটাকে টেনে 12 ইঞ্চি পর্যন্ত আপনাকে নিয়ে যেতে হবে। তার মানে এই CAA এটা হয়তো সবে শুরুর মুখে, মানে এইটা হচ্ছে আমরা প্রাথমিকভাবে ভাবি। আর যে সংখ্যক মানুষ এখানে আবেদন করছে, প্রচুর মানুষ ভুলভাল অ্যাপ্লিকেশন করার পরে হিয়ারিংয়ে যাচ্ছে, পাঁচবার, দুবার, তিনবার, একবার ফিরতে হচ্ছে। আর কি হচ্ছে, যারা সার্টিফিকেট পাচ্ছে, 12 আনা মানুষ চেপে যাচ্ছে যারা সার্টিফিকেট পাচ্ছে। আর হয়তো 4 আনা বললেও ভুল হবে, 1 আনা 2 আনা মানুষ প্রকাশ করছে যে আমি সার্টিফিকেটটা পেয়েছি। কারণ ওই যে পিছনে হয়তো কিছু ঠেকিয়ে কেউ বসে আছে, এই ভয়ে মানুষ মুখ খুলতেও চাইছে না, এই ভয়ে মানুষ আবেদন করতেও আসছে না। কিন্তু এই তো এসআইআরের পর্ব শেষ যখন হবে, প্রচুর সংখ্যক লোকের নাম কাটা যাবে। যারা উদ্বাস্তু বাংলাদেশ থেকে এসছে, অথচ এই 2000 সালে তাদের নাম ছিল, এই দেখে তাদের নাম উঠে গেল, তাদেরকেও CAA-তে আবেদন করে নাগরিকত্ব নিতে হবে। এটা হচ্ছে মূল বক্তব্য। আর আপনি CAA এর মাধ্যমে নাগরিকত্ব নেবেন না, কোনো প্রয়োজন নেই, আপনাকে কেউ চাপও দেবে না, বাধাও দেবে না। আপনার সামনে যদি এসআইআর হয়, এসআইআর নয়, এনআরসি হয়, তখন আপনার জন্য কি অপেক্ষা করছে সেটা আপনিও একটু অনুধাবন করুন। কারণ কোনো কোনো ব্যক্তি, কোনো কোনো রাজনৈতিক দলের নেতারা, বুদ্ধিজীবীরা, তারা মানে যেভাবে লম্ফঝম্প দিয়ে বলেছিল এসআইআর হলে অমুক করে দেব, তমুক করে দেব, এ বইয়ে দেব, তা করে দেব, ভোটার লিস্ট, এসআইআরের পরবর্তীকালে ভোটার লিস্ট মানে কাদের নাম আছে এটা দেখার আগেই দেখা যাচ্ছে যে প্রায় 30-40 লক্ষ লোকের নাম বাদ চলে গেছে। কয়েক লক্ষ মানুষ তারা এসআইআর ফর্ম কালেক্ট করেনি। এখন বক্তব্য হচ্ছে এই, যারা আপনাদের ভরসা দিচ্ছে, না না এখানে এনআরসি হবে না, আমার লাশের উপর দিয়ে হবে এনআরসি, এখানে এ হলে এই রক্তগঙ্গা বইয়ে দেবো, অনেকে বলছে, হ্যাঁ, আসলে এরা করতে পারবে অশ্বডিম্ব। তার কারণ সরকার নির্দিষ্টভাবে বলেছিল CAA চালু করব, করেছে, এসআইআর করব, করেছে, এরপর এনআরসি করব, এমপিআর হবে, অবশ্যই হবে, কোনো প্রকারে কেউ আটকাতে পারবে না। এটা আপনারা লিখে রাখুন।